তো টেনশন করেন কে, আমি আছি তো। মানে এমন ভাবে হে কইতাইছে যে আমগো কোনো চিন্তা ভাবনাই নাই, যদি আয়া পরে হেড সুমকা ওরে ধরমু, বুঝছো?
আজকে একটু কাজে
ধরে কি করা হবো, ও কি করা হবো,
জামু দু একের মধ্যে
আচ্ছা,
কি করবো
জামুরে
এক মোহে তো আর দুই কথা কওয়া সম্ভব না। দালালে যদি শুরুতে কইতো যে আমার দায়িত্ব আমি খালি আইনা দিতে পারবো, এর বেশি আমি কিছু কইরা দেখাম না, বুঝছো?
পানি কি নদীর। আচ্ছা ঠিক আছে।
তাইলে পরে মনে করো যে আমরা বিদেশ পাঠাইতাম না, আর যদিও পাঠাইতাম তখন মনে করো যে দোষ থাকতো আঙ্গো, তাই না?
কাগজপাতি কইরাই বেড়াইতাম অন্য দালাল দিয়া।
হ্যাঁ, তাহলে মনে করো যে সাপোজ এই যে এখন যে রয়েছে কাগজপাতি আমরা করতে পারবো, কিন্তু করতে গেলে কি করার লাগবো, বাংলাদেশের মনে করো যে দেড় দুই লাখ টাকা আবার খরচ হবো।
দেখছা, আচ্ছা আমি
হ্যাঁ
তাইলে পাঁচ লাখ টাকা দেওয়া যদি যাইয়া থাকি, আরও যদি দুই লাখ খরচ হয় বা আড়াই লাখ খরচ হয়, তাইলে এই সাত লাখ আট লাখ টাকা দিয়া ওই সৌদি যামু কেন নিগা?
যামনি, ওটা আমি তো দেখে না দেখে আন্দাজ কিছু আমি যাই তখন আমি সময় দিই। আচ্ছা আমি তোর সময় দিমনি
হ্যাঁ তো
তাইলে তো সিঙ্গাপুরই পাঠা
যাই।
আর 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 কয়দিন খরচ করলে তো সিঙ্গাপুর যাওয়া যাবে।
হারতাম, আর কিছু খরচ করে তো বড় কোনো রাষ্ট্রেই পাঠা হারতাম।
হ্যাঁ, আর সিঙ্গাপুরে কোনো অবৈধ লোক নাই, বৈধভাবে যান না তো।
তাহলে ওনে যাই স্কেল করাই স্কেল করতে বুঝো নাই?
হ্যাঁ, স্কুল করতো কিন্তু সময় লাগলে বেশি টাকা মেরে রাখতো।
হ্যাঁ, তাইলে তো মনে করো যে এত টাকা দিয়ে ওই ছোট রাষ্ট্রে যাওয়ার কোনো প্রয়োজন নাই, তাহলে বড় রাষ্ট্রে গেতাম। হ্যাঁ, আচ্ছা, যেহেতু এই কয়টার মাধ্যমে তুমি কাগজপাতি কইরা দিবা, সব কিছু কইরা দিবা, তুমি কইছাও, আবার এখন তোরেও কইতাইছাও যে আপনারা তো টেনশন করেন কি, আছি তো আমি, মানে তো আশা ভরসা দিতাইছে যে যদি একবারে আয়া পরে হেসুম কাহরে ধরুন, তাহলে এক মহিতার দুই কথা কওয়া সম্ভব না। ঠিক আছে, থাকতে থাক, পরে আবার কবো যে এখন ধরা খাইছে গেছে গা, আমার তো কিছু করার নাই, পাড়া দিয়া গলার রক্সিরা আলামু বহুত দাঁড়বো। হ্যাঁ, আমগো বাইরে, তারপরে যে খালাতো ভাই দুইজন রেই তো নিছে, আঙ্গো বাইরেও নিছে, খালাতো বাইরেও নিছে, আরো এলাকার মেলাডি মানুষ নিছে, তারপরে ওই যে ইয়ে রে নিছে, সুমন রে, শিলাবাড়ির ওই যে আমরা যে যমুনায় গেছিলাম,
একসাথে নিছে ওই যে বম বম
ও হ্যাঁ শুনছি।
হ্যাঁ ওই সুমন রে নিছে, মানে মোটামুটি মেলাডি লোক নিছে ওইটি এলাকায় থেকে।
একসাথে নিছে একবারে, ব্যক্তিকে একবারে গেছে নাকি এলো?
আঙ্গো ভাই গেছে এলো আগে, আঙ্গো ভাই গেছে, আঙ্গো
নিচে বা নিচে ব্যাগটি একবার কি আবার।
আমাকে একবার নিছে, কালকে গেছে।
ভাই গেছে, আর ওই যে এম্বুরকার এক পোলা গেছে, ওরা গেছে আগে, আর ওরা গেছে কিছুদিন আগে। আচ্ছা যাই হোক, মনে করো যে এক মহিতার দুই কথা কওয়া সম্ভব না, যেহেতু কইছে সব কিছু কইরা দিব।
এখন এটা কি দেশে নাকি ভাই? এই দালাল এখন কি দেশে?
সৌদি
ও সৌদি থাকে আগের থেকে।
আগের থেকে সৌদি থাকে, কিন্তু মূলত মনে করো যে এলো ওর এলো বাইরা আছে, ওর বাইরা এলো মেন দালাল, বুঝছো কি?
হুম। ও।
ওর দ্বারাই মনে করো যে কিছু লোক নেওয়াইতেছে যে মতিন তাহলে তুমি এক কাজ করো, মানে তোমার এলাকার যদি কোনো লোকজন আনতে পারো তাহলে ভালো হবো নি, আনো।